নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি দেখাবো। এটা আমার মায়ের নিজস্ব রেসিপি। আমাদের যে বড় কলা বাগান কলা বাগান ছিল, আগে বলেছি আগের একটা ভিডিওতে, তো সেই জন্য আমাদের নিত্য নতুন কলার রেসিপি মা বানাতেন। আলু পোস্ত সবাই খেয়েছো, কলা পোস্ত খেয়েছো কি না আমি জানি না, সেটাই আমি আজকে বানাবো। অত্যন্ত সহজ একটি রেসিপি, চলো দেখে নেওয়া যাক। কড়াইতে তেল গরম করে তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন। আলু টুকরো করে কাটা ছিল, ভালো করে লাল করে ভেজে নেব। অনেক সময় বাড়িতে অনেকটা কলা এলে বোঝা যায় না কি খাবো, তার মধ্যে যদি এরকম একটা পদ বানানো যায় ভীষণ ভালো খেতে হয়। আমরা তো চেটেপুটে খাই, এখনও আমি বানাই, মায়ের এই রান্নাটা ফলো করি। তো কলা দিয়ে নানা রকমের পদ আমাদের বাড়িতে বানানো হতো, তার মধ্যে এটি একটি অন্যতম পদ। কলাটা এরকম কাটা ছিল, আলু ভাজা হতে কলাটা দিয়ে দিলাম। কলাটাও আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। আর এটা চটজলদি হয় এই কারণে, পোস্ত যেটা আমি ব্যবহার করব পোস্তটা গোটাই দেব, বাটা পোস্ত দেব না। তো গোটা পোস্ত থাকার জন্য যখন খাবে মুখের মধ্যে খুব সুন্দর গোটা পোস্তটা পড়বে আর খেতে খুব ভালো লাগবে। এই তরকারিটার সঙ্গে যেটা সব থেকে ভালো যায় সেটা হলো বিউলি মটর ডাল। মা বিউলি মটর ডাল করতেন আর এই কলা পোস্ত বানাতেন। তো কলাটা দিয়ে দু একবার নাড়াচাড়া করে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নিরামিষ দিনে ভীষণ উপযোগী একটি পদ। কলাটাকে ভালো করে নাড়াচাড়া করে এরকম উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাস মিডিয়াম করা আছে, খুব হাই করার দরকার নেই। যে কলাগুলো হয়নি সেগুলো দেখো আলাদা বেছে বেছে তেলের দিকে করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। এই পর্বে আমি নুন মেশাচ্ছি। বেশ লাল লাল করে ভেজেছি। নুন দিলাম, হলুদ, লঙ্কা, একটু জিরে, একটু ধনে, পরিমাণ মতো এটা মেশাবে। যে যেমন মশলা খাও সে তেমন করে মেশাবে। নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মূল উপকরণ পোস্ত, গোটা পোস্ত ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, গোটা পোস্ত এভাবে ছড়িয়ে দিচ্ছি। পোস্তটাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আলু কলাগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে দেখো। প্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার রেসিপি ও নিত্য নতুন বেড়াতে যাওয়া ভ্রমণের রেসিপি দেয়া হয়। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে প্রত্যেকেই দেখতে পাবে। এই পর্বে অল্প অল্প জল মিশিয়ে অল্প অল্প জল মিশিয়ে ভালো করে কষাতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমিও নিত্য নতুন ভিডিও তোমাদের দেখাবো। শুধু যেটা প্রয়োজন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি ভিডিও তোমরা দেখতে পাবে। যারা পুরনো বন্ধু তারা তো আমার চ্যানেলের রান্না দেখোই, নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, তারা এইভাবে আমার সাথে থাকো। তো ফাইনাল কষানো হয়ে গেছে, পোস্ত দানা ভাজা হয়ে গেছে, একটুও কাঁচা গন্ধ নেই। আমি জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা জল দিয়ে দিলাম। দিয়ে মিক্স করে এবার চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
চাপা খুলে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব, আর যে ঝোলটা আছে এটাও টেনে যাবে কিছুক্ষণের মধ্যেই। ততক্ষণ আমি হালকা হাতে দু চারটে আলু ও একটা দুটো কলা ভেঙে মিশিয়ে দেব। তার ফলে তরকারিটা গামাখা গামাখা হবে, গ্রেভিটা টাইট হয়ে যাবে, দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। লাস্ট পর্বে হয়ে এসেছে, যেটা মেশাবো ঝালমুড়ি মশলা এখানে লেখা আছে। এটা আমার অ্যাকচুয়ালি ভাজা মশলা, ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। অল্প একটু নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম নামাবার আগে, অবশ্যই মিক্স করে নেব। এই ভাজা মশলাটা যে কোনো তরকারি, নিরামিষ তরকারিতে স্পেশালি মেশালে খুব সুন্দর গন্ধ হয়, খুব সুন্দর স্বাদ হয়। দেখো দর্শক বন্ধুরা, কি সুন্দর ঝোলটা একদম গা মাখা হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, সারা ঘরে ম ম করছে। একদম আমার কলা পোস্ত খাওয়ার জন্য রেডি। সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখো, গরম গরম ভাতে এই কলা পোস্তটা অসাধারণ লাগে, রুটি দিয়েও খাওয়া যেতে পারে। নিরামিষ দিনে এই পদের কোনো তুলনা হবে না। সঙ্গে যদি থাকে হিং দিয়ে, হিং হিং ফোড়ন দিয়ে বিউলি মটর ডাল। এই হিং ফোড়ন দিয়ে বিউলি মটর ডাল মায়ের হাতে, এটাও অসাধারণ ছিল। হিঙের সঙ্গে উনি একটু আদাও মেশাতেন, আদাও ফোড়ন দিতেন, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে। আমার চ্যানেলে এটা দেয়া আছে বিউলি মটর ডালের রেসিপি। আমি আরেকদিন যেদিন বানাবো সেদিনও তোমাদের দেখাবো কিভাবে হিং ও আদা ফোড়ন দিয়ে বিউলি মটর ডাল করি। ওই ডাল আর কলা পোস্ত, জাস্ট আর কিছু লাগবে না। ফাটাফাটি রেসিপি, ফাটাফাটি রান্না, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।